আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম মুরাদ। কোরআন মাজিদের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা অভিনন্দন। আমি এখানে কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সামনে আমার সিলভার প্লে বাটন আছে, সিলভার প্লে বাটন নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব হচ্ছে 4 ইঞ্চি 7টা কালারের সজ্জিত রংধনু মাঝারি কোরআন নিয়ে। তারপরে আলোচনা করব হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট কোরআন নিয়ে। তারপরে তৃতীয় নম্বরে আলোচনা করব সিলভার প্লে বাটন নিয়ে। চতুর্থ নম্বরে আলোচনা করব হচ্ছে চ্যানেল মনিটাইজের পর কত টাকা ইনকাম করছি। আর পঞ্চম নম্বরে ইউটিউব সম্পর্কে টিপস দিব, আপনারা কিভাবে এত দ্রুত, আমি মাত্র 30 দিনে দুইটা সিলভার প্লে বাটন এবং কয়েক লক্ষ টাকা ইনকাম করছি, তো খুব দ্রুত আপনারা কিভাবে ইউটিউবে সফল হবেন সে সম্পর্কে ধারণা দিব পঞ্চম নম্বরে। এবং ষষ্ঠ নম্বরে যে ধারণাটা দিব, ষষ্ঠ নম্বরে যে ধারণাটা দিব সেটা হচ্ছে আমরা যে অনলাইনে বিজনেস করি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি প্রতি মাসে, তো আপনারাও যদি এই সম্পর্কে টিপস নিতে চান ওই সম্পর্কে ধারণা দিব। আমাদের সাথে যদি পার্সোনালি যোগাযোগ করতে চান বা ফোন দিতে চান তাহলে নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলে যাবেন, ওই চ্যানেলে কল দিলেই আমরা আর কি আপনাদের সাথে যোগাযোগ করে ব্যবসা সম্পর্কে টিপস দিতে পারবো, ইউটিউব সম্পর্কে এবং আরও অন্যান্য বিষয় যদি জানার থাকে সেই সম্পর্কে টিপস নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে বলেছিলাম বিশেষ সব মাঝারি কোরআন, 7টা কালারের কোরআন নিয়ে আলোচনা করা। তো আমরা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, এই ভিডিওতে লাইক করবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন, প্রথমে আসি হচ্ছে 7টা কালারে সজ্জিত রংধনু কোরআন। এই কোরআনটা প্রথমে দেখতে পাচ্ছেন আল্লাহ লেখা, এটা হচ্ছে গ্লাসের লেখা, গ্লাস দিয়ে। আর তার সাথে দেখছেন মখমল কাপড়ের একটা আবরণ, এটা দেখা দেওয়া আছে এবং সাথে পেতলের কোনাটা মোড়ানো এবং এটাকে আকর্ষণীয় করে তুলছে আর কি এই ইয়াটা সহ। তো ভিতরে যদি ঢুকি এখানে দেখতে পাচ্ছি কালার কোডেড কোরআন যেহেতু, তো দেখেন এখানে প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর এবং লেখাগুলো অনেক বড়, যে কোনো বয়সের লোকজনই পড়তে পারবে। তার সাথে দেখেন নিচে যদি দেখাই 4টা কালার আছে, কোথায় মদ, গুন্না, ইকমা, তারপরে ইকফা, তারপরে কলকা, কি কি হবে এইসব বিষয়ে আরবি এবং ইংলিশের দুইটাতেই ধারণা দেওয়া আছে। তো আপনারা এগুলো দেখে এখানে কালারের সাথে মিল করে সহজ কোরআন হিসেবে পড়তে পারবেন। আর এখানে যদি দেখাই 1 2 3 4 5 6 7 8, মোট 8টা
ক্যামেরা কিন্তু আমারটাও আছে, খালি একটা দেখায়ও না।
তো মোট 8টা কালার দেখা যায়। তো আমার পাশে আরেকটা ক্যামেরা আছে, ওইটাতে আমরা আর কি বেশি ফোকাস করতেছি না, তো আমি এইটাতেই বেশি ফোকাস করব। তো আপনারা যারা অডিয়েন্স আছেন তারা ওই ক্যামেরাতে না দেখে এইটাতেই দেখবেন। তো ঠিক আছে, কালার সম্পর্কে বললাম। এখন আসি হচ্ছে পড়ার বিষয়। এই কোরআনটার সুবিধা সম্পর্কে বলি। এই কোরআনটা একটা মানিব্যাগ সাইজের মতো। আপনারা অনেকেই আছেন চাকরি করেন, ব্যস্তজীবী লোক, রুটিন মোতাবেক চলাফেরা করেন, অনেকেই বাড়িতে সময় দিতে পারেন না, অনেকেই জার্নিতে থাকেন, অফিসে বসে থাকেন, অথচ বড় কোরআন বহনও করতে পারেন না, পড়তেও পারেন না। তো তাদের জন্য আমি সাজেস্ট করব এই কোরআনটা ব্যাগে, পকেটে, যে কোনো জায়গায় রেখে সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই কোরআনটা। এটা সুবিধা হচ্ছে এটা। এবং আর লেখাগুলো অনেক বড় হয়, যে কোনো বয়সের লোক খুব সহজেই এই কোরআনটা পড়তে পারে। এবং এখানে কালার দিয়ে যেহেতু দেওয়া আছে, অতএব যে কোনো বয়সের লোক খুব সহজেই কালার কোনটা মদ, গুন্না, ইকমা, সাকিন, কোয়ালফা, তাছে গালিফ, এগুলো সব সম্পর্কে ধারণা নিয়ে সহজ কোরআন হিসেবে পড়তে পারবেন। তো আশা করি যারা নতুন আছেন বা যারা বয়স হয়েছে অনেকেই মনে রাখতে পারেন না, তারা এই কোরআনটার এই বিবরণ সম্পর্কে জানার পরে আমি মনে করি যে আপনারা কোরআনটা অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো আমরা যদি এই কোরআনটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা আমাদের এই চ্যানেলের ভিতরে নাম্বার থাকবে, সরাসরি ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, না হলে সরাসরি কল দিয়েও অর্ডার করতে পারেন। হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব, 1 টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই টাকা দিতে পারবেন। তো ধন্যবাদ সকলকেই। মাঝারি কোরআন সম্পর্কে যতটুকু বলার ছিল বললাম। তো এখন আমরা চলে যাব দ্বিতীয় অপশন হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট্ট সুন্দর মিনি কোরআন নিয়ে। তো এখানে খোলা নাই, তো আমি এই কোরআনটা প্রথমত খুলবো। এই কোরআনগুলো কিন্তু আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করি, বুঝতে পারছেন? তো প্রথমে আমরা যেভাবে সেল করি সেটা হচ্ছে এইভাবে কাভার দিয়ে পলিথিনে মোড়ানো, একদম ইম্পোর্ট করা এবং ইনটেক, এগুলোই আমরা সেল করে থাকি। তো আমরা দেখানোর ক্ষেত্রে এটা খুললাম দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কোরআনগুলো কিভাবে ইয়া করা। এটা হচ্ছে কাভার, কোরআনের কাভার। এটা হচ্ছে গোল্ডেন কালারের এবং অনেক শক্ত এবং হার্ড। এর ভিতরে ঢোকানো থাকে এই ছোট্ট কোরআন। তো কোরআনের লেখাগুলো অনেক স্পষ্ট, যে কোনো বয়সের লোকই পড়তে পারে, স্পষ্ট ক্লিয়ার প্রিন্টগুলো। তো এই কোরআনের সুবিধা কেমন? এই কোরআনের একটা চাবির রিং আছে, রিং এবং কাভার সহ এইভাবে ঢুকে আপনি যে কোনো জায়গায় ধরেন গাড়িতে, বাড়িতে রেখে বা পকেটে রাখতে পারবেন। এই কাভার আছে অনেক হার্ড, কোরআনের কোনো ক্ষতি হবে না, রক্ষা করবে এই কাভার। আর যখন পড়ার সময় হবে তখন এই আঙ্গুল বা এই আঙ্গুল যে কোনো একটা আঙ্গুলে ঢোকানোর পর আপনি এইভাবে দুই হাত দিয়ে ধরে বা এক হাত দিয়ে ধরে সুন্দরভাবে পড়তে পারলেন। তো এই কোরআনের সুবিধা এটাই। আর প্রিয় মানুষকে গিফট করার জন্য অনেকে অনেক কিছুই খোঁজেন, বা মসজিদ মাদ্রাসায় গিফট দেওয়ার জন্য অনেকে অনেক কিছুই খোঁজেন, অনেকেই মানে পছন্দ মতো কোনো কিছু পান না বা খুঁজতে হয়, হয়রানি হতে হয়। তো আমি মনে করি এটি হচ্ছে এমন একটি গিফট হতে পারে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ গিফট হতে পারে। এটা আপনার প্রিয় মানুষকে দিলে এক সর্বশ্রেষ্ঠ গিফটের খাতায় নামও থাকবে, পাশাপাশি সে যত অক্ষরগুলো পড়বে সে সেই সবগুলোও পাবে আশা করি। তো আমি মনে করি গিফট হিসেবেও সর্বশ্রেষ্ঠ উপহার হতে পারে আমাদের এই ছোট্ট মিনি কিউট কোরআন। তো এখন আসি, তো যাই হোক, আপনারা যদি বিশ্বের সবচেয়ে ছোটো কোরআন নিতে চান অবশ্যই এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করবেন। তো এখন আমরা চলে যাই বিশ্বের সিলভার প্লে বাটন, এটা তৃতীয় নম্বরে। তো অনেকেই আছেন ইউটিউবারদের স্বপ্ন এরকম সিলভার প্লে বাটন পাওয়া বা গোল্ডেন প্লে বাটন পাওয়া বা ইউটিউবে গেইন করা। তো যারা নতুন নতুন ক্রিয়েটর আছেন, কাজ করেন, তো অনেকেই বারবার কাজ করেন, ধাক্কা খান, পড়ে যান, ঝরে পড়েন, অনেকেই আবার সফলও হন। তো যারা আর কি ঝরে পড়েন তাদের জন্যই আমার আজকের এই কিছু টিপস। আমি মাত্র 30 দিন কাজ করেই এই সিলভার প্লে বাটন দুটো পাইছি দুই চ্যানেলে, বিডি কোরআন হাউস, QURAN MAZID, তারপরে কোরআনের আলো, এরকম আমাদের চ্যানেলের নাম। তো <clears throat> মাত্র 30 দিনে কীভাবে পেলাম সেটা হচ্ছে আমার চেষ্টা, আমার সততা, আমার রুটিনের উপরেই। তো আমি প্রতিনিয়তই একটা চ্যানেল ক্রিয়েট করি, সরি দুইটা, আমার অলরেডি এখন 4-5টা চ্যানেল। তো প্রথমত আমি দুইটা চ্যানেল ক্রিয়েট করি। দুইটা চ্যানেল ক্রিয়েট করাতেই আমি প্রতিদিন ভিডিও করতাম, মাঠে এসে এমন জায়গায় ভিডিও করি। ভিডিও করার পর প্রতিদিন ভিডিও করি, করার পর ওটা এডিট করি, স্বাভাবিকভাবে যতটুকু এডিট করা দরকার করি। মানুষের টন, মানুষের বিভিন্ন ধরনের ইমোজি, মিমি এগুলো কিছুই নেই না, ইউজ করতাম না। তো আপনারাও চাইবেন, আপনারাও চেষ্টা করবেন মানুষের টন, ইমোজি বা গান কোনো কিছুই ব্যবহার করবেন না। তাহলে কি হবে, ইউটিউব ন্যাচারালি মনে করে আপনাকে খুব দ্রুতই তুলে দিবে ইউটিউবে, তা মানে সফলতা এনে দিবে ইনশাল্লাহ আশা করি। তো আমিও এরকম করি, প্রথমত নিয়মিত ভিডিও সারি, আপলোড করি এবং মানুষের টন হাবিজাবি কোনো কিছুই ব্যবহার করি না, ইউজ করি না। তো এর ফলে কি হয়, একটানা যখন আমি 10-15 দিন রুটিন মোতাবেক সারি, সারার ফলেই হঠাৎ করেই আমার দুইটা চ্যানেলেই ভিডিও ভাইরাল হয়ে যায়। বিভিন্ন ভিডিও যেটাই সারি সেটাই ভাইরাল হয়। তো ভাইরাল হতে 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 হতেই আমার মাত্র 10 দিন 15 দিনের ব্যবধানে দুইটাতেই 2 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার এসে যায় এবং আমি আবেদন করি, এই আবেদন করা মাত্রই প্লে বাটন দুইটা আসে। ওখানে ইয়া ভাইসা আছিল, ওইটা দেখলাম।
কেন ভাই আসছিল লাশ নাকি?
তো আপনি সাইলেন্ট করবেন। তো সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা থাকেন, যারা ইউটিউবে নতুন কাজ করতে আসেন, তাদের সকলেরই স্বপ্ন থাকে আমিও ইউটিউবে সফল হব, ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পাবো, সম্মাননা স্মারক পাবো এবং আমি কন্টেন্ট ক্রিয়েট করেই আমি জীবিকা নির্বাহন করব। তো আলহামদুলিল্লাহ আমি আমার মোতাবেক আমার সাজেশন হচ্ছে আপনারা ইউটিউবকে একটা চাকরি হিসেবে নিতে হবে। সর্বপ্রথম চাকরি কেমন সেটা হচ্ছে আপনি প্রতিদিন যদি একটা করে ভিডিও ছাড়েন একটাই, যদি দলগতভাবে ভিডিও ছাড়েন, দলগতভাবে টিম তৈরি করেন, করার পর প্রতিদিন রুটিন মোতাবেক শুটিং করেন, শুটিং করার পরেই আপনারা ভিডিও এডিট করে আপলোড করেন। তো রুটিন মোতাবেকই করতে হবে, কম বেশি করা যাবে না। আশা করি এই একটানা 2-3 মাস কাজ করলেই অবশ্যই আপনারা খুব সহজেই সফল হতে পারবেন আশা করি। তো এরপরে আমার সাজেশন হচ্ছে এটাই, আপনারা যদি রুটিন মোতাবেক কাজ করেন আশা করি খুব দ্রুতই গেইন করতে পারবেন। তো এরপরে আসি হচ্ছে মনিটাইজের বিষয় নিয়ে। তো আমি যখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করি তো সর্বপ্রথম এই ছোটো ছোটো মিনি কোরআনের ভিডিও করি। তো আগে অনেক অন্যান্য ভিডিও নিয়েও ছাড়তাম, যেহেতু অভিজ্ঞতা ছিল না, তো মানুষের ভিডিও না নিয়ে ছাড়ার ফলে কি হয়েছে, অনেক সময় স্ট্রাইক খাইতে হয়েছে, চ্যানেল হারাই গেছে, ডিস্টার্ব হয়েছে বা অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। তো আমি যখন আস্তে আস্তে ধারণা অর্জন করি পাই, তারপরে কি হইলো, আমি মানুষের ভিডিও টন হাবিজাবি ইউজ করা বাদ দিয়ে দিলাম, শুধু একটা নিয়ে পড়ে থাকলাম। আমার ধারণা শুধু আমি একটা বিষয়ের উপরে ভিডিও করব, একটা থেকে গেইন হব। তো আশা করি আলহামদুলিল্লাহ একটা থেকেই গেইন করতে পারছি। আমি শুধু এই ছোট্ট ছোটো মিনি কোরআনগুলো অনলাইনে সেল করি। সেল করা হচ্ছে আমি এখানেই ভিডিওগুলো এই যে কোরআনটা এইভাবে শো করি, করার পরে টন দিই। টনটা হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, বিশ্বের সবচেয়ে ছোট্ট সুন্দর মিনি কিউট কোরআনটা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন। হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। তো এই টনটা দেই, দেওয়ার ফলে ভিডিও ছাড়ি এবং এখান থেকে কি হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে কল দেয়, দেওয়ার পরে আমার পার্সেলগুলো অর্ডার করে। আমরা আবার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তেই পৌঁছে দিয়ে থাকি। তো আপনারাও যদি এই ছোট্ট কোরআনটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা তো আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢুকে নাম্বার নেবেন, নিয়ে ওখান থেকে ফোন দিবেন, আমরা আপনার বাসার অ্যাড্রেস দিবেন, আমরা ওই অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আপনার বাসায় গিয়ে পৌঁছে দেওয়ার পরেই টাকা নিব। তো এছাড়াও আমি যেসব আলোচনাগুলো করলাম, এরপরেও যদি কিছু প্রশ্ন থাকে আপনাদের, কিছু বলার থাকে, তো আপনারা ফোন দিয়ে বা মেসেজ করেও অর্ডার করতে পারেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব। ধন্যবাদ, আজকের মতো এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।